আসসালামু আলাইকুম সবাইকে, স্বাগতম জানাচ্ছি টিউটোরিয়াল পয়েন্টের লেকচার ভিডিওগুলো নতুন পর্বে। আজকে আমরা নবম দশম শ্রেণীর সাধারণ গণিতের ত্রিকোণমিতির অধ্যায়ে নয় দশমিক একে আট নংয়ে যে দুটি প্রশ্ন রয়েছে সেগুলো সমাধান করব। তো চলো শুরু করি। দেখো আটের ক নং প্রশ্ন, এই প্রশ্নটা সমাধানটা একটু বড় হবে, তবে যদি বুঝে সমাধানটা করতে পারো বা বুঝতে পারো খুবই সহজ, একটু মনোযোগ সহকারে দেখো। Tan A divided one minus cot A plus cot A divided one minus tan A left hand সাইডে আছে, এবং রাইট হ্যান্ড সাইডে আমাদেরকে প্রমাণ করতে হবে sec A dot cosec A plus one। ঠিক আছে, তাহলে আমরা শুরু করি। দেখো আমাদের বাম পক্ষে যা আছে tan A divided one minus cot A plus cot A divided one minus tan A। দেখো আমরা tan এর পরিবর্তে লিখতে পারি sin divided cos, অর্থাৎ sin A divided cos A one minus cot এর পরিবর্তে লিখতে পারি cos divided sin, অর্থাৎ cos A divided sin A plus এখানেও একইভাবে cot এই জায়গায় লিখতে পারি cos A divided sin A, আর এখানে লিখব ওয়ান মাইনাস tan এর জায়গায় লিখব sin A divided cos A। বা পরের লাইন দেখো, উপরে আমরা এই লাইনে উপরে কোনো পরিবর্তন করব না, উপরে যে রাশিটা আছে ওই রাশিটা বসাই দিব। নিচে ক্যালকুলেশনটা দেখো, sin A একের সাথে যখন গুণ করব sin A K sin A minus চিহ্নটা বসাবো, উপরে cos A আছে cos এটা বসাবো, এরপরে নিচে যে sin এটা আছে ওটা বসাই দিব। একইভাবে আমরা এখানেও একই কাজ করব, উপরের যে ভগ্নাংশ আছে এটার কোনো কাজ এখানে হবে না, শুধু নিচের অংশে একটু ক্যালকুলেশন আছে। দেখো একই এখানে যেমন কাজ করছি এখানেও সেম, cos A একে cos A minus sin A নিচে থাকা cos এটা বসাই দিব। ঠিক আছে, এখন দেখো উপরে যে ভগ্নাংশ আছে নিচের ভগ্নাংশটার সাথে ভাগ অবস্থায় আছে, আমরা যদি গুণ অবস্থায় নিয়ে যাই তাহলে আমরা নিচের ভগ্নাংশটাকে উল্টাই দিব, sin A divided cos A into sin A divided sin A minus cos A। একইভাবে এখানেও cos A divided sin A into cos A divided cos A minus sin A, ঠিক আছে? ওকে, এখন পরবর্তী লাইন দেখো, উপরে আমরা যদি এটা যেহেতু গুণ অবস্থায় আছে, লবের সাথে লবের গুণ হবে, হরের সাথে হরের গুণ হবে, তাহলে উপরে sin a sin a আমরা লিখতে পারি sin square a divided, নিচে হচ্ছে cos a, আর এখানে হচ্ছে sin a minus cos a, cos A sin A minus cos A, ঠিক আছে? আর প্লাস চিহ্নের পরে দেখো এটা ভগ্নাংশ বার, প্লাস চিহ্নের পরে দেখো cos A cos A cos square A, নিচে হচ্ছে sin A cos A minus sin A, sin A cos A minus sin A, ঠিক আছে? ওকে, এরপরের লাইনে দেখো, এখন এখানে খেয়াল করো sin A minus cos A আছে, এখানে হচ্ছে cos A minus sin A উল্টাটা। তো আমরা যে যদি এই অংশের সাথে এই অংশটা যদি মিল করতে চাই তাহলে আমাদেরকে দেখো sin এটাকে প্রথমে নিয়ে আসতে হবে। এখন sin এটাকে যদি আমরা প্রথমে আনতে চাই তাহলে এই যে sin এর সামনে থাকা যে মাইনাসটা ওইটা ওই মাইনাস নিয়ে সামনে চলে আসবে এবং cos এর সামনে থাকা যে প্লাসটা ওইটা প্লাস নিয়ে পেছনে চলে যাবে। তাহলে একটু লাইনটা খেয়াল করো, sin square A divided cos A sin A minus cos A। আচ্ছা, এখানে একটু দেখো, sin এটাকে যদি সামনে নিয়ে আসি, উপরে প্রথমে cos square এটা বসালাম, sin এটাকে যদি সামনে আনি এটা মাইনাস চিহ্ন নিয়ে সামনে আসবে, minus sin A plus cos A। একদম বিস্তারিত ভেঙে করতেছি যাতে বুঝতে সুবিধা হয়। দেখো sin এ, তাহলে এ লাইনেও আমরা কিন্তু এটা মাইনাসটাকে কমন নিলাম না, পরবর্তী আরেকটা লাইন করতেছি যাতে প্রত্যেকটা লাইন যাতে বুঝতে পারো। Sin square A divided cos A sin A minus cos A। এখন দেখো এখান থেকে যদি আমি একটা মাইনাস কমন নিয়ে নিই, সেই মাইনাসটা আসে গুণ হবে কার সাথে? প্লাসের সাথে। তখন প্লাসে আর মাইনাসে হয়ে যাবে মাইনাস উপরে cos square এ নিচে sin এ। এখান থেকে যেহেতু আমি মাইনাস একটা কমন নিছি তাহলে ভেতরে সেটা একটু মুছি লিখি সাইন।
দেখো এখান থেকে যদি আমি মাইনাস একটা যেহেতু কমন নিছি, তাহলে ভেতরে প্লাস থাকলে মাইনাস হয়, মাইনাস থাকলে প্লাস হয়, যেহেতু এখানে প্লাস তাহলে এটা হয়ে যাবে মাইনাস কজ এ। এখন দেখো এই যে sine A minus cos A, sine A minus cos A রাশিটা মিলে গেল, কেমন? এরপরের লাইনে খেয়াল করো সাইন স্কোয়ার, এটার সাথে এখানে যদি আট গুণন করি সাইন স্কোয়ার এ আর সাইন এ গুণ করলে হবে sine cube A minus cos A, cos স্কোয়ারের সাথে কজ একে যদি গুণ করি তাহলে হবে কস কিউব এ, নিচে হচ্ছে দেখো সাইন এ কজ এ আর sine A minus cos A, sine A minus cos এর লসাগু হবে sine A minus cos A, sine A dot cos A, sine A minus cos A, sine A minus cos এর লসাগু হচ্ছে sine A minus cos A, দুইটা রাশি আছে একটা হবে। ওকে, দেখো sine cube A minus cos cube A, sine A কে যদি আমরা এ ধরি এবং কজ এ কে যদি বি ধরি তাহলে A cube minus B cube দাঁড়াচ্ছে। এ কিউব মাইনাস বি কিউবের সূত্র হচ্ছে sine A minus cos A, আর এখানে হবে sine square A plus sine A dot cos A plus cos square A, ঠিক আছে, ডিভাইডেড পরে হচ্ছে নিচে হচ্ছে sine A dot cos A sine A minus cos A. উপরে থাকা সাইন এ মাইনাস কজের সাথে এখানে নিচে থাকা সাইন এ মাইনাস কজ এ কাটা, তাহলে আর উপরে থাকছে দেখো sine square A plus sine A cos A plus cos square. এখন যদি আমি স্কোয়ারের রাশিগুলোকে এক পাশে আনতে চাই তাহলে হচ্ছে sine square A plus cos square A plus sine A dot cos A, নিচে হচ্ছে sine A dot cos A. বা আমরা সূত্র পড়ছিলাম sine square A plus cos square equal to one plus sine A dot cos A, নিচে হচ্ছে sine A dot cos A. এখন দেখো এই সাইন এ ডট কজ এটা এটা শুধু ওয়ানের নিচে না, উভয় উভয় পক্ষের সাথে, যে ওয়ান ওয়ানের নিচেও সাইন এ ডট কজ এ এবং সাইন এ ডট কজের নিচেও সাইন এ ডট কজ এ। তাহলে আমি যদি একটু ভাঙাই লিখতে চাই one divided sine A dot cos A plus চিহ্ন দিলাম sine A dot cos A divided sine A dot cos A, এটাকে আমরা ভাঙিয়ে লিখলাম, কেমন? এখন আসো এটাকেও ভাঙাবো। এখানে আমরা ওয়ানটা শুধুমাত্র সাইনের উপরে না কজের উপরও আছে, তাহলে আমরা যদি ভাঙায় লিখতে যাই one divided sine A dot one divided cos A plus sine A কজের সাথে সাইন এ কজ যদি কাটাকাটি করি তাহলে আসতেছে ওয়ান। এখন দেখো ওয়ান ডিভাইডেড সাইন ইকুয়ালটা আমরা সূত্র করছি cosec A dot one divide cos equal to করছি sec A plus one. এরপরে আসি, দেখো আমাদেরকে প্রমাণ করতে বলছে sec A dot cosec A plus one হয়ে গেছে। দেখো এখন যদি আমরা sec এটাকে যদি সামনে আনি বসাই, sec A dot cosec A plus one, এখানে কোনো পরিবর্তন, এখানে cosec A dot sec A যে কথা, sec A dot cosec A যে একই কথা, অর্থাৎ গুণ অবস্থায় দুই গুণ তিন যে কথা, তিন গুণ দুইও একই কথা, ঠিক আছে? তো সেক্ষেত্রে আমরা cosec A dot sec এর পরিবর্তে sec A dot cosec এও লিখতে পারি প্লাস ওয়ান। এটাই হচ্ছে আমাদের ডান পক্ষ, অর্থাৎ প্রমাণিত। এরপর দেখো আটের খ নং প্রশ্ন, আটের খ নং প্রশ্নে বলছে one divided one plus tan square A plus one divided one plus cot square A equal to one প্রমাণ করতে, অর্থাৎ ডান পক্ষে এক আনতে বলছে। তাহলে দেখো one divided one plus tan square A, এটার কোনো পরিবর্তন করলাম না, এর পরবর্তী রাশি one plus cot A equal to আমরা সূত্রে পড়ছিলাম ওয়ান ডিভাইডেড ট্যান এ, তাহলে এখানে লিখতে পারি cot square equal to one divided tan square A, বা এটা হচ্ছে আমাদের left hand side, left hand side. আচ্ছা, one divided one plus tan square A plus one divided tan square A একে tan square A plus one, নিচে আমাদের ট্যান স্কোয়ার এ। এর পরবর্তী লাইনে দেখো one plus tan square A plus, এখানে দেখো এই লবের সাথে এখানে যে হরে যে ভগ্নাংশটা আছে ভাগ অবস্থায় আছে, এটাকে যদি আমরা গুণ অবস্থায় নিয়ে যাই তাহলে হচ্ছে one into tan square A divided one plus tan square A. দেখো tan square A plus one যে কথা, one plus tan square A একই কথা, সাজিয়ে লিখলাম একটু, one divided one plus tan square A plus, এখানে দেখো ওয়ানটা যদি গুণ করে দেই রাশির কোনো পরিবর্তন আসবে না, tan square A divided one plus tan square A. এখন খেয়াল দেখো, আচ্ছা এই লাইনে চলে যাই, নিচে one plus tan square A one plus tan square A কে যদি আমরা লসাগু করি তাহলে পাচ্ছি one plus tan square A, আর উপরে ওয়ান প্লাস এই যে এখানেও tan square tan square A. এখন আমি যদি one plus tan square one plus tan square কাটাকাটি করি তাহলে আসতেছে ওয়ান। এটাই হচ্ছে রাইট হ্যান্ড সাইড, অর্থাৎ ডান পক্ষ।